নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর 3। ক্লৈব্যম মস্মগমঃ পার্থ নৈতৎ ত্বয়্যোপপদ্যতে শূদ্রं হৃদয় দৌর্বল্যম ত্বত্ত্বাৎ তিষ্ঠ পরন্তপ। আচ্ছা, এখানে 3 নম্বর শ্লোকের প্রথম লাইনের প্রথম পার্টটা ক্লৈবং মাস্ম গামাহ বিসর্গ আছে পার্থ, এইটুকুনি। আচ্ছা, এইটুকুনি কিভাবে আমি সংস্কৃততে ভেঙে ভেঙে বাংলা হরফে লিখে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে সংস্কৃতের কাছাকাছি পৌঁছানো যায় উচ্চারণের দিক থেকে। হ্যাঁ, আর এখানে যে যে অক্ষরগুলো লাল দেওয়া আছে সেই সেই অক্ষরগুলো উচ্চারণ করব না, তার বদলে ওপরে ব্র্যাকেটে যে কটা অক্ষর লেখা আছে ওগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, ক্লৈবামে ক্লৈটা ঠিক রেখেছি। আচ্ছা, বয় জফলা একটুখানি লাল দিয়েছি কারণ জফলার জন্য। হ্যাঁ, এখন এখানের বটা কিন্তু পেটটা কাটা আছে। আমরা এমনিতে সংস্কৃতের বটা ও প্লাস অ হিসেবে উচ্চারণ করি ওয়া, কিন্তু এখানে যেহেতু বটায় পেটটা কাটা আছে, যেসব বয়ের পেটটা কাটা থাকবে সেই বগুলো কিন্তু বাংলা বয়ের মতোই উচ্চারিত হবে। কাজে এখানে ও প্লাস অ হবে না, ব বলে উচ্চারিত হবে। জফলার জন্য আমি লালটা দিয়েছি কারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে পাশে ক্যালেন্ডারে হর্ষই প্লাস অন্তস্থ ইয় বলে রিপ্রেজেন্ট হয় জফলাটা। কাজেই এই বয় জফলাটা মানে হচ্ছে বয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে সেই উচ্চারণটা বিয়, ক্লাইবিয়াম, হ্যাঁ, এইরকম একটা উচ্চারণ হবে। আচ্ছা, অনুস্বর, অনুস্বরটা 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বরটা সংস্কৃততে ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, তো এখানে সেই জন্য ময় হসন্ত একটা লাগিয়ে দেওয়া হলো। তাহলে কি হলো? ক্লাইবিয়াম, ক্লাইবিয়াম, হ্যাঁ, এই উচ্চারণটা এলো। মাস মুখে একটু ভেঙে নিয়েছি, দন্তের স্বটাকে বার করে নিয়েছি, সেজন্য একটা হসন্ত লেগেছে, সেটা ময়াকারের সাথেই যুক্ত হয়ে উচ্চারিত হবে মাস। আর মটা যেমন আছে তেমন মাস মো। ময় যেহেতু কোনো হসন্ত নেই তাই মটা পূর্ণরূপে উচ্চারিত হবে, মাসাম বলতে পারবো না, মাস ম, এটা বলতে হবে। আচ্ছা, গমাতে বিসর্গ আছে, কিন্তু এখানে যেহেতু গম শব্দটা লাস্টে নেই, মাঝখানে আছে, সেই জন্য এই বিসর্গটা অর্ধ হয় হিসেবে উচ্চারণ হবে, মানে একটা হয় হসন্ত হিসেবে ময়ের সাথে যুক্ত হয়ে গামা এরম ভাবে উচ্চারিত হবে। হটা কিন্তু আলাদা করে পূর্ণরূপে উচ্চারিত হবে না, বা হ বলে লিখতেও পারবো না। হ্যাঁ, কাজেই এটা গামা এরম উচ্চারিত হবে। পার্থ, রেপ রয়েছে থয়ের উপর। হ্যাঁ, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে রয় হসন্ত হিসেবে আগের অক্ষর মানে পয়াকারের সাথে যুক্ত হয়ে যায় আর থটা ফ্রি হয়ে যায়, তখন থটাকে পূর্ণরূপে উচ্চারণ করতে হয় থো, পার্থ। এই উচ্চারণটা এলো। তাহলে প্রথম লাইনের উচ্চারণটা কি হলো? ক্লাইবিয়াম মাসমা গামা পার্থ। পরের পাঠে আসি, নৈতৎ তাইউপপদ্যতে। এইটা আমি বাংলায় বললাম। এবার দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করবো এটাকে। বাংলা হরফে একটু লিখে দেখি কেমন হবে। নৈতৎ, নয়টা যেমন আছে তেমন রাখলাম। তৎ খন্ড তোয়াটা 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয় এবং যখনই হসন্ত হয় তখনই আগের অক্ষরের সাথে লেগে উচ্চারিত হয়, জুড়ে উচ্চারিত হয়, তাহলে এটা হবে নৈতৎ। আচ্ছা, তোয়ায়ু, আচ্ছা এখানে তোয়া আছে, এখানে আমি সেই জন্য লাল দিলাম। তয় বয় আছে, বটা যেহেতু ও প্লাস অ হিসেবে উচ্চারিত হবে তাহলে হবে তোয়া, তোয়া, তয়ের সাথে যুক্ত হয়ে ও প্লাস অ, তোয়া। আচ্ছা, এখানে কয় তয় বয় উকার আছে, সেটাকে আচ্ছা তোয়া তো, আর অন্তস্থ জয় জফলা হস্যও আছে, হ্যাঁ, সেই জন্য একটু লাল দিলাম। অন্তস্থ জকে তো ওরা হস্য প্লাস অন্তস্থ বলেই, এর উপরে আবার যেহেতু হস্যও আছে সেই জন্য এই হস্যটা জন্য জফলার জন্য হস্যই প্লাস অন্তস্থ হস্য দেওয়া হলো। তাহলে কি হবে? তোয়াই, মানে ত তো হলো তোয়া ইউ, এরকম একটা উচ্চারণ হবে। হ্যাঁ, তো তাই ইউ, তাই ইউ এরকম একটা উচ্চারণ হবে, কারণ অন্তস্থ জয়ের জন্য একটা হস্য প্লাস অন্তস্থ হবে, আবার জফলা আছে মানে হস্য প্লাস অন্তস্থ ডাবল ওয়াই, তাই তাই ইউ, এটা উচ্চারণ হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে প প ত তো যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারণ করতে হবে, যেহেতু এই অক্ষরগুলোর তলায় কোনো হসন্ত নেই। প প দিওয়াতেতেও তাই দয় জফলা আছে, তা জফলা থাকলে কি হবে? 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হস্যই প্লাস অন্তস্থ হবে, দয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে দিয়, ঠিক সেই উচ্চারণটা হবে সংস্কৃততে। আর তেটা যেমন আছে তেমন। তাহলে কি উচ্চারণটা পেলাম? নাইতাত তোয়ায়ু প পদ্মাতে, একটা প তয়ুর সাথে বলবো আর একটা প এই দজফলার সাথে বলবো, তায়ু প পদ্মাতে। আচ্ছা, এটা গেল সেকেন্ড লাইন, মানে সেকেন্ড পার্ট। এবার আসি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনে ক্ষুদ্রং আছে, ক্ষিয়টা হ্যাঁ, ক্ষিয়টা 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে কয় হসন্ত প্লাস পেটকাটা মূর্ধন্য স দিলে ক্ষয় হয়। এইবার কয় হসন্তটা দিলাম এবং পেটকাটা মূর্ধন্য মানে যেহেতু ক্ষয় হস্য আছে সেই জন্য পেটকাটা মূর্ধন্য শয় হস্য দিয়ে লেখাটা লিখলাম। কিন্তু এখানে কয় হসন্তটা উচ্চ থাকবে উচ্চারণের সময়। কেন? কারণ কয় হসন্ত যেহেতু লেগে গেছে সেহেতু ও আলাদা করে উচ্চারণ করতে পারবে না ক বলে। হ্যাঁ, কোনো একটা অক্ষরের সাথে মানে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হতে হবে। এখানে যেহেতু লাইনটা শুরুই হচ্ছে ক্ষুদ্র দিয়ে, আগের কোনো অক্ষর নেই, সেই জন্য এই কয় হসন্তটা উচ্চ থাকবে এবং পেটকাটা মূর্ধন্য শয় হস্য দিয়ে উচ্চারণটা শুরু হবে শূদ্রম। হ্যাঁ, এরম ভাবে। আচ্ছা, অনুস্বর আছে, অনুস্বর থাকলে এখানে 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত দিয়ে সবসময় বলতে হয়, উচ্চারিত হয়। কাজেই অনুস্বরটা তুলে ময় হসন্তটা লাগালাম, এখানে শূদ্রম এটা পেলাম শব্দটা, এটা বলতে হবে। হৃদয়টা যেমন আছে তেমনই রাখলাম, কোনো অক্ষরের নিচে হসন্ত নেই, কাজে প্রত্যেকটাই পূর্ণ উচ্চারণ করলাম হৃদয়। আচ্ছা, দৌর্বল্য, এখানে রেপ আছে বয়, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে রেপ থাকলে রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়, তার মানে দয় অক্ষরের সাথে যুক্ত হবে দৌড়। দয় উকার বয়শূন্য রয়, এটা দৌড়টা যোগ হলো আর বটা ফ্রি হয়ে গেল, তাহলে বটা পূর্ণরূপে পরে উচ্চারিত হবে দৌড় ব। লামে আমি একটু লাল দিয়েছি কারণ লয় জফলা আছে, জফলা থাকলে জফলাকে ওরা হস্যই প্লাস অন্তস্থ দিয়ে রিপ্রেজেন্ট করে, লয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ অটা পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে লিয়, ঠিক সেই উচ্চারণটা এখানে হবে। অনুস্বর আছে, অনুস্বর থাকলে 6 নম্বরে আগে তালিকাভুক্ত করে দেওয়া আছে ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, অনুস্বরটা যেহেতু শেষে আছে সেই জন্য এখানে ময় হসন্ত একটা লাগানো হলো অনুস্বরের জন্য। তাহলে কথাটা এলো দৌড় বাল্যম। আচ্ছা, এবার আসি পরের পাঠে তক্ত, কয় তয় ব ওকার আছে, তিষ্ঠ পরন্তপ। হ্যাঁ, তক্ত তিষ্ঠ পরন্তপ এটা বাংলায় বললাম, এবার দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারিত হবে। আচ্ছা, তোয়াজ আছে, তয় জফলা আছে, আমি লাল দিলাম, তয় জফলার জন্য এখানে হস্যই প্লাস অন্তস্থ মানে তীয় হয়ে যাবে, তয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ পড়াবো, তাহলে তয় হস্যই অন্তস্থ তীয় হয়ে যাবে উচ্চারণটা। হ্যাঁ, তিয়াক। আচ্ছা, কয় তয় বয় উকার আছে, এটাকে একটু ভাঙলাম, প্রথমেই কটাকে ভেঙে বার করলাম, হসন্ত লাগলো, হসন্ত লেগে তয় জফলার সাথে জুড়ে উচ্চারিত হলো তিয়াক। আচ্ছা, কটা বার করে নিয়েছি, তাহলে পড়ে রইলো তয় বয় উকার, সেটাই লিখলাম তয় বয় উকার। আচ্ছা, ব আছে নিচে, তয়ের নিচে, সেই জন্য বটা কিভাবে উচ্চারণ করবো, ও প্লাস অ, তাহলে তুয়া। তাহলে তুও, তুয়াক তুয়। আচ্ছা, এখানে তিষ্ঠ আছে, তিষ্ঠ তয় তয় হস্যই আছে, তার মধ্যে থেকে তয় তয় হস্যই থেকে একটা তকে বার করে নিলাম তয় হসন্ত হিসেবে, সেটা আগের অক্ষর তয় বয় ওকারের সাথে যুক্ত হলো তুয়ত।
হ্যাঁ, ত্বাক তুয়ত হলো, তাহলে একটা ত পড়ে রইলো, সেই তটাই তয় হস্য হিসেবে তি আষ্ঠ তিষ্ঠ হলো। এরপরে আসি, তাহলে কি হলো? তি এক তুয়ত তিষ্ঠ, এটা। আচ্ছা, আর এখানে পরন্তপটা শেষ অক্ষর, পরন্তপটাকে একটু ভেঙে নিয়েছি ছন্দের সুবিধার জন্য, উচ্চারণটা যাতে ভালো হয় সেই জন্য নটাকে যখন বার করে আনছি, হসন্ত দিয়ে বার করে আনছি, রয়ের সাথে জুড়ে উচ্চারণ হচ্ছে রন, পরাণ। তটা যেমন আছে তেমন পড়ে রইলো সেটা, আর পটাও যেমন আছে তেমন পড়ে রইলো। ত প পূর্ণরূপে উচ্চারণ করছি, যেহেতু এই অক্ষরগুলোর তলে কোনো হসন্ত নেই। পরন্তপ, তাহলে ত্বাক তুয়াত তিষ্ঠ পরন্তপ, এইটা আমি পেলাম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর সুবিধার জন্য, অনুশীলনের জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। ক্লৈব্যম অস্মগমঃ পার্থ নৈতৎ ত্বয়্যুপপদ্যতে শূদ্রं হৃদয়দৌর্বল্যं ত্যক্ত্বা তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যম অস্মগমঃ পার্থ নৈতৎ ত্বয়্যুপপদ্যতে শূদ্রं হৃদয়দৌর্বল্যं ত্যক্ত্বা তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যম অস্মগমঃ পার্থ নৈতৎ ত্বয়্যুপপদ্যতে শূদ্রं হৃদয়দৌর্বল্যं ত্যক্ত্বা তিষ্ঠ পরন্তপ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহে আমার অনুপ্রেরণা, আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।